হ্যালো বন্ধুরা, দেখো আমি এই যে এই গাঠি কচুগুলো তুলেছিলাম, এই যে সেই গাঠি কচুগুলো বোলগুলো আজকে আমি বসিয়ে দেবো। তো এখানে আমি মাটি, এই মাটিটা পাক মাটি, মাটিটা একটু শুকিয়ে নিয়েছিলাম। শুকিয়ে নিয়ে গত বছরে এখানে গাছ লাগানো ছিল, সে মাটির মধ্যে কিছুটা এই যেখানে গোবর সার নিয়েছি, পুরনো গোবর সার, গোবর সার মিশিয়ে মিশিয়ে দেবো। দিয়ে এটাকে ভালো করে মিশিয়ে নিতে হবে। এভাবে যদি কচুর গা মানে গাঠি কচুর বোল লাগানো যায় তাহলে সুন্দরভাবে আবার কচু পাওয়া যাবে। তো আমি এখানে মাটিটা মিশিয়ে নিলাম গোবর সার দিয়ে, নিয়ে এখন আমি কচুগুলোকে বসিয়ে দেবো। এভাবে সুন্দরভাবে এবার বসিয়ে দিতে হবে, মাথাগুলো উপর দিকে রেখে এভাবে করে বসিয়ে দিতে হবে। এই দেখো একটা বড় বোল আছে, প্রতিটা বোল এরকম করে মাটির মধ্যে বসিয়ে দিতে হবে। বোলগুলোকে আমি একটু রোদ্রে শুকিয়ে নিয়েছিলাম, গা যখন ওঠানো হয় ওঠানোর পরে একটু রোদ্রে শুকিয়ে নিয়েছিলাম। প্রতিটা মাথায় দেখো গাছ হয়ে গেছে। তো এইভাবে বসিয়ে দিতে হবে, সুন্দরভাবে চার সাইড থেকে বসিয়ে দিতে হবে। এগুলো খুব ভালো মানের কচু, গাঠি কচু। আমি কয়েকটা বসিয়েছিলাম, দেখো কতগুলো হয়ে গেছে। সেগুলো আবার নতুন করে বসিয়ে দিলাম। আমি বেশি করে গাছ মানে গাছ করার জন্য, এটা আবার সামনে বারের জন্য আমি রেডি করছি। তো এভাবে করে কয়েকটা সেদ্ধ খাওয়ার জন্য রেখেছিলাম, আর এই বসিয়ে দিলাম সুন্দরভাবে। এখন আমি ওপর দিয়ে আবার একটু গোবর মাটি সুন্দরভাবে দিয়ে দিতে হবে। এভাবে এই মাটিটা তৈরি করে নিতে হবে আগে থেকে, গোবর দিয়ে, ভার্মি কম্পোস্ট একটু, আর হচ্ছে নিম খোল দিয়ে এভাবে করে তৈরি করে নিয়েছিলাম। এখন পুরো মাটিটাকে মানে গাছগুলোকে ঢেকে দিতে হবে। এই কয়েকদিনের মধ্যে সুন্দরভাবে গাছ বেরিয়ে যাবে। একদম খুব সহজ পদ্ধতিতে এভাবে কচু, গাঠি কচু করা যায়। আর গিয়ে আবার ঠিক সময় মতো আমরা গাঠি কচু পেতে পারি। আর বারো মাস এখান থেকে অনেক কচু খেতে পারি। তো এইভাবে জল দিতে হবে। মাটিটা একটু পা ভালো মাটি নিতে, ভালো মানের মাটি নিতে হবে, পাক মাটি বা গোবর যুক্ত মাটি নিতে হবে, তাহলেই হবে। তো এভাবে আমি একটা বসিয়ে রাখবো একটু স্যাঁতস্যাঁতে জায়গায়। এটা স্যাঁতস্যাঁতে জায়গায় রাখলে পরে গাছগুলো ভালোভাবে বেরিয়ে যায়। তো এটা আমি একটু স্যাঁতস্যাঁতে জায়গায় রেখে দেবো। রেখে দিয়ে আর জল দিতে হবে, সবসময় ভরপুরভাবে জল দিতে হবে, তাহলে এখানে সুন্দরভাবে গাছ তৈরি হয়ে যাবে। তো বন্ধুরা, এরকম আমি স্যাঁতস্যাঁতে জায়গায় একটু রেখে দিলাম। আবার যখন গাছগুলো কচু শাকগুলো হবে তখন তোমাদের সঙ্গে শেয়ার করবো। এখন এ পর্যন্তই, টাটা।